খুব ব্যস্ত। আর এই পাশে আছে মাদিটা, অনেক বড় সড়ো মাশাআল্লাহ সাইজ একটা পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
জি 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 অবশ্যই মাস্টার ভাই, ডিম থেকে উঠে আনছি ভাই, ডিমে আছে ইনশাল্লাহ, ডিমে আছে।
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে এখন রানিং ডিমে আছে, তা আবার ফোস্টার ছাড়া নিজের ডিম নিজে নিয়ে বসা আছে।
জি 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 ভাই, জি জি নিজে ডিম নিয়ে পড়ে। জি ভাই,
তা মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, দেখেন ফুলগুলা দেখেন চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দেখা এই ভাইয়ের কাছে সর্বোচ্চ বিগ সাইজের ভিতর ক্যারিয়ার হোমা। এর আগে এত বড় এত সাইজ একটা কোয়ালিটির ক্যারিয়ার হোমা। বয়স দোনোটার কি রানিং ভাই?
না নতুন নতুন ভাই, নতুন একবার দর্শক কিনে ফেলছে মাত্র ভাইয়া।
নতুন, দর্শক ক্লিয়ার হয়েছে কমপ্লিট, দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, এখনো জোড়া দেওয়া হয় নাই।
জি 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 জি, জোড়া দেওয়া হয় নাই
দুই দুইটা সিঙ্গেল মাদি আছে। আমার ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া স্ট্রেসার দেখতে পারতাছি, বিশাল সাইজের দেখতে পারতাছেন মাশাআল্লাহ। সামনে হচ্ছে নর ডাকতেছে ভাই, বাম পাশেরটা কি মাদি না?
মাদিটা ভাই। জি
মাদির পায়ে দশ ফেদার ক্লিয়ার আছে।
জি জি
আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো, জোড়া লাগলে জোড়া নিতে পারবো নাকি ভাই?
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে অবশ্যই অবশ্যই।
আর জোড়া দূরে চাইলে তো সম্ভব যার মাশাআল্লাহ। এটারও তো হাইট, আর মানে নরে সারছে কেবল, অলরেডি কিন্তু সে বিডিংয়ের জন্য প্রস্তুত, দর্শক ক্লিয়ার হয়ে গেছে একদম।
জি মিলিবার দর্শক ক্লিয়ার হয়েছে মাত্র তো।
নর দেওয়া সাত মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক গলার হাইট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আমার দর্শকের জন্য আবার কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই নতুন আপনার কোথায় কালেকশন করছি ভাই, রোজার সময় তো ভাই বিশেষ বের করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ কবুতর সবসময় যেরকম থাকে আজকেও ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকবে বরাবর মতনই ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, জি মানিক ভাই।
আগে ঠিকানা, মোবাইল নাম্বারটা।
ভাই ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এইটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে, বিকাশ, নগদ সবই আছে ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা, কোনো
আর কবুতর অনেক কবুতর ডিম বাচ্চা করা আছে, ডিম সহ আছে, বাচ্চা সহ আছে, যদি চায় কোনো দর্শক এইভাবে নিতে পারবে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি মোটামুটি চার পাঁচ পেয়ার বা এরকম তো বাচ্চা সবাই দেখা দেখানো দেখলাম আছে আপনার এখানে, ইনশাল্লাহ আমরা ভিডিওতে সবগুলো দেখাবো।
জি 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 মানিক ভাই, জি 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 অবশ্যই করি।
আচ্ছা, আর কোনো দর্শক যদি আসতে চান সরাসরি এই ঠিকানায় আসবেন, আইসা বাইরের দেখাশোনা কবুতরগুলো নিতে পারবেন।
আর আসলে বেশি ভালো ভালো হয় মানিক ভাই, বুঝছেন?
জি, ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে মাশাল্লাহ।
তাহলে
তো আর কিছু বলা আছে ভাইয়া?
না এটাই কথা, সবাই দিয়ে শুভেচ্ছা রইল ভাই।
জি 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 জি
প্রথম ভিডিও করলাম, প্রথম ভিডিও ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা মানিক ভাই, জি আসসালামু আলাইকুম দর্শকের উদ্দেশ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে লাহোরি। আর মাশাল্লাহ লাহোরির কালার দেখেন, স্টেনসিল কালারের ভিতরে হাতের বামে হচ্ছে নর ডাকতেছে, ডানে আছে মাদিটা। আর এটা একটা মাস্টার পেয়ার না ভাই?
জি মাস্টার ভাই ইনশাল্লাহ ভাই।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ ভালো লাগে চমৎকার এই পেয়ারটা মাশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। ভাই এই পেয়ারটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে ভাই, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
ভাই চাওয়ার দাম আট হাজার পাঁচশো টাকা ভাই। জি জি জি
আমি একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। নর এবং মাদি দেখেন সাইজ গেট আপ মাশাল্লাহ। তা আলোচনার সুযোগ রাখছে ভাই, অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, যাদের পছন্দ ফোন দিবেন।
দর্শক বিগ সাইজের বিশাল সাইজের আমরা এক জোড়া শৌখিন দেখতে পারতেছি, সাদা দবদবা। আর মাশাআল্লাহ সাইজ গেটআপটা দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। হাতে ডানে আমরা দেখতেছি নর ভাই না, বামে হচ্ছে মাদি।
জি ভাই, মাদি রানিং পেয়ার ভাই।
এটার বয়স কেমন ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ কোয়ালিটি বিগ সাইজের ভিতরে এক জোড়া সাদা শৌখিন। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। দামটা ভাই কেমন থাকবো?
ভাই চাওয়া দাম ছয় হাজার টাকা ভাই।
চাওয়া দাম ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
জি জি ভাইয়া,
দাম দর করে দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সামনে মাদি, পিছনে হচ্ছে নর। সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে। দর্শক সর্বোচ্চ সাইজ গেটআপের আরও একটা পেয়ার আছে এখানে শৌখিন দেখতে পারতেছেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে সেম টু সেম কালার। এর সামনে হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি ভাই, নর।
আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, আর কালারটা দেখেন সেম টু সেম কালারের ভিতরে আছে। এটা ফুল রানিং ভাই।
জি রানিং পেয়ার, রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন ভাই।
ভাই একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
একদম পড়বো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন আপনারা এই বিশাল সাইজের শৌখিনের পেয়ারটা। সাইজ গেট আপনি বলার কিছু নাই মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেট আপ আছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন আপনারা এই বিগ সাইজের পেয়ারটা। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে একজোড়া রোমান গাল। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম দুইটা সেম কালার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। সাইজ দেখেন, পায়ের মোজা না থাকলে কিন্তু মুন্ডিয়া নিয়ে বলা যেত, এত বড় সাইজ গেটআপের ভিতরে আছে। ডিম বাচ্চা করা ভাই, ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই। ভাই ছ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম পড়বো ভাইয়া পাঁচ হাজার টাকা ফাইনাল।
জি একদম পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার টাকা একদম ভাই। জি ভাই ফাইনাল ভাই।
একদম পাঁচ হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই বিশাল সাইজের রোমান গালের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কালার দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ, তাও আবার রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। ডান পাশে দেখতেছেন আপনারা মাদি, বাম পাশে হচ্ছে নর। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে জায়ান্ট হোমা, কালারটা দেখেন খুব চমৎকার একটা কালার। আর এখন হাতের ডান পাশে আমরা দেখতেছি নর, বাম পাশে হচ্ছে মাদি।
নর। জি জি এটা রানিং পেয়ার ভাইয়া।
এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা।
জি জি ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলবেন ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
জি যদি আজকের জন্য নেয় ভাই চার হাজার পাঁচশো পড়বো লাস্ট একবার ভাইয়া, পাঁচশো টাকা।
একদম থাকবে চার হাজার পাঁচশো।
জি জি
সাড়ে চার হাজার টাকা হলে আপনার এই চমৎকার বিগ সাইজের জায়ান্ট হোমার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা। আর কালার তো দেখেন একটা সুন্দর কালার কিন্তু অ্যান্ডালুজিয়ানের ভিতরে লাইট লাইট কালার ভিতরে।
জি
ভাই কি দেখাইতেছেন আমার দর্শকদের ভাই?
অ্যান্থ্রপ ভাই। জি অ্যান্থ্রপ
অ্যান্ড্রপ, জি ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ চুইটাল দেখেন খুব সুন্দর। এই এই যে হাতের বাম পাশেরটা হচ্ছে মাদি, এখন ডানে চলে গেছে, আর নটটা তো সামনে টাকাটাকিতে ব্যস্তই।
মাদি
সুপার কোয়ালিটির বিগ সাইজের ভিতরে আছে। আর সামনের যে একটা ফুল আছে ওই যে আউলের মতো দেখতে পারতেছেন, ঠোঁটগুলো ছোট, সব কিছু মিলে অসাধারণ সুন্দর লাগতেছে জোড়াটা। আর রানিং পেয়ার ভাই না, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। জি ভাইয়া জি
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দেবেন ভাই।
চাওয়া দাম ছ হাজার পাঁচশো টাকা ভাইয়া মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই।
জি একবার সমান সমান ছয় হাজার যাবে ভাইয়া।
একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল রাখা যাবে ছয় হাজার টাকা।
জি ভাই জি, ছয় হাজার টাকা। জি
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কালারটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে অসাধারণ সুন্দর একটা পেয়ার, আর খুব অ্যাক্টিভ কবুতর দেখতেছেন, ডাকাডাকি ঘোরাঘুরিতে ব্যস্ত, এবং বাইরের প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং সব খামার কালেকশন।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ভাই।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাইরের কালেকশনগুলো হয় খামার কালেকশন, অসাধারণ থাকে কবুতরগুলো। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা পেয়ার আছে এখানে। কালারটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে। হাতের ডানে আমরা দেখতেছি ভাইয়া নর, বামেরটা হচ্ছে মাদি, লং ফেস দেখেন অসাধারণ সুন্দর।
নয়টা মাদি। জি লং ফেস।
আর একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ইনশাল্লাহ।
ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শক।
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজটা একদম সমান সমান রাখা যাবে পাঁচ হাজার টাকা।
জি একবারে সমান সমান রাখা যাবে পাঁচ হাজার টাকা ভাই। জি ভাই, তো দাম হচ্ছিল আমি বেশি না, আমার অনেক যাও আছে।
হ্যাঁ আচ্ছা, তো সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজের উপরে কবুতরের দাম হয়, এটা আরও কম দামেও পাওয়া যায়, তবে কালার কোয়ালিটি মিলাবেন আপনারা।
জি ইনশাল্লাহ। মাথার মাথার যে লং ফেস, ফেসটা কত বড় আছে ভাই।
হ্যাঁ সব কিছু মিলায়া জি জি। তো কবুতরের সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর আরও একটা পেয়ার আমরা দেখতে পারতেছি, তবে কালার হচ্ছে সাদা আর একটা ব্ল্যাক।
ভাই দুটোই ফিমেল ভাই এটা। জি জি জি, শ্যালো, স্পট শ্যালো, যেটা সামনে স্পট শ্যালো, যেটা আপনার ব্ল্যাক কালার শ্যালো।
এটা হচ্ছে শ্যালো কবুতর, শ্যালো কবুতর, ব্ল্যাকলেস শ্যালো। আচ্ছা দুইটাই হচ্ছে মাদি, দুইটাই মাদি।
জি জি দুটাই মাদি ভাই।
বয়স দুটোটার কি রানিং ভাই?
না নতুন নতুন ভাই, নতুন একবার দর্শক ক্লিয়ার হয়েছে মাত্র ভাইয়া।
নতুন, দশক ক্লিয়ার হয়েছে কমপ্লিট, দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, এখনও জোড়া দেওয়া হয় নাই।
জি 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 জি, এখন জোড়া দেওয়া হয় নাই
দুই দুইটা সিঙ্গেল মাদি আছে, অনেকের কাছে নর থাকে, চাইলে আপনারা মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। শ্যালোর মাদি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো চাইলে নিতে পারেন ভাই। সিঙ্গেল মাদিগুলার কেমন দাম থাকবে ভাই?
ভাই। দুইটা মাদি চাওয়া দাম এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
দুইটা মাদি চাওয়া দাম এগারো হাজার টাকা, জি একদম পড়বে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পার পিস পড়বে।
জি যদি একসঙ্গে কেউ নেয় একদম দশ হাজার পড়বে ভাই, দশ হাজার টাকা ভাই। জি জি পার পিস। জি
আচ্ছা একদম থাকবে, যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
দশ হাজার টাকা।
দর্শক আমরা ভিডিও স্ক্রিনে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতে পারতাছি। একটা হচ্ছে জার্মান_বিউটি হোমা, তবে কালারটা হলো স্টেনসিল, খুবই সুন্দর একটা কালার।
জি স্টেনসিল কালার। জি জি
আমি একটু জুম করে যদি ওর বডির শেপটা একটু দেখানোর চেষ্টা করি, কালারটা দেখেন, দেখেন এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি না ভাইয়া?
জি ভাইয়া,
সিঙ্গেল একটা মাদি, আর এর পাশে আছে একটা নুরান লার্ক, এটাও একটা সিঙ্গেল মাদি।
এটাও মাদি ভাই। জি জি হ্যাঁ, এটা এটা রানিং হয়েছে, বিউটি রানিং হয়েছে, এটা ডিম পায় না ভাই।
বয়স দুটোটারই রানিং, বিউটি রানিং হয়েছে, আর এটা এখনও ডিম পারে নাই, মানে নয় দশ ফেদার হয়ে গেছে।
জি ডিম ডিম না না না। জি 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 ডিম পায় নাই
আচ্ছা দুই মাদি কয় কোনটা কয় টাকা থাকবো ভাই?
ভাই। ওইটা চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাই বিউটিটা চা দাম।
এটা এই এই বিউটিটা সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আচ্ছা আর এই মাদিটা পড়বে একদম বারোশো টাকা।
আর এটা একদম বারোশো টাকা ভাইয়া, বারোশো টাকা।
যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি মুন্ডিয়ান, আর মুন্ডিয়ানের ভিতরে হাতের ডান পাশে আমরা যেটা দেখতে পারতেছি কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, বেশ কিছু কালার এটার ভিতরে আছে।
জি, এটা অপাল অ্যালমন্ড বলে এটাকে। জি
হ্যাঁ আমি বললাম না নাম, আপনারা দেখতে পারতেছেন। আর বামে হচ্ছে ব্লু বার না, এটা গ্রে বার বলুন, গ্রে বার।
ব্লুবার গেলে বার, জি জি ভাই, যে অপালটা আছে নর ভাই, এটা নর, জি জি, এটা মাদি, জি জি।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে নর। আচ্ছা, আর এই গ্রে বার যেটা, এটা হচ্ছে মাদি। আচ্ছা, বয়স তো ভাই রানিং নাকি এখনো?
না এখন জোড়া দিন নাই ভাই, অ্যাডাল্ট পেয়ার অ্যাডাল্ট হয়েছে, জোড়া দিন এখন ভাই।
মানে অ্যাডাল্ট হয়ে গেছে মাদিটা, এখনো জোড়া দেন নাই।
জি জি জি, না না শীত কমলে জোড়া জোড়া দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এটার বয়স হয়ে গেছে তো নাকি? দশ ফেদার হয়ে গেছে, মানে দশ ফেদার ক্লিয়ার আছে।
জি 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 জি, দশ টাকা ক্লিয়ার, দুটোই দশ টাকা ক্লিয়ার। জি জি,
আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো, জোড়া লাগলে জোড়া নিতে পারবো নাকি ভাই?
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর জোড়া দূরে চাইলে তো সম্ভব, যার যেভাবে লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই জি
দামের বিষয়টা একটু আসি ভাই।
ভাই, চা দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম, জি ভাই, জি
চোদ্দো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপরে দাম দর করার অপশন আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে ইনশাল্লাহ নেবেন, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন সাইজ গেট আপ দেখেন মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে, যে একদম ফ্লোর টাচ বডির মাশাল্লাহ।
জি, ফুল প্লাস ভাই ইনশাল্লাহ।
দর্শক, আমরা আরও একটা জোড়া মুন্ডিয়ান দেখতে পারতেছি এখানে, আর হলো ব্ল্যাক চেকারের ভিতরে। সাইজ গেট আপটা দেখেন মাশাল্লাহ। এই হাতের বামে এখন দেখতেছি কি ভাই মাদি, ডানে হচ্ছে নর।
মাদিরা জি নর,
আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের। আর এটার বয়স কেমন ভাই?
এটা ভাই রানিং পেয়ার, দুইবার ডিম ডিম পারছে আমার এখানে এসে ভাই।
আচ্ছা, এটা একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি, ডিম বাচ্চা করা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু নাড়ায় চাড়ায় যদি একটু দেখাই দর্শকদের আপনাদের, দেখেন মাশাল্লাহ। আর এই জোড়া ভাই দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়ার দাম চার হাজার পাঁচশো টাকা, দাম দর করার অপশন আছে, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
দেখেন এবার দেখেন সাইজটা দেখেন মাশাল্লাহ। তো অবশ্যই যারা আগ্রহী অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন জোড়াটা। ডানে মাদি আছে, বামে নর আছে। ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া স্ট্রেচার দেখতে পারতাছি, বিশাল সাইজের দেখতে পারতাছেন মাশাল্লাহ। সামনে হচ্ছে নর ডাকতেছে ভাই, বাম পাশেরটা কি মাদি না?
মাদিটা ভাই, জি
মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিং নাই।
জি জি
সাইজ দেখেন মাশাল্লাহ, বিশাল সাইজের একটা জোড়া। আর এই জোড়াটা ভাই কেমনে কি দাম ভাই?
ভাই, চা দাম ছ হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দর করার অপশন আছে, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি জি,
কবুতরের সাইজ গেট আপটা দেখেন আর কালার দেখেন, দুইটা একদম সেম। আর নর তো থামতেছে না ভাই, সেই টাকাটাই করতেছে, পাগলা ডাক।
হ্যাঁ
তাহলে ভাইজান এটাই এটাই থাকলো নাকি?
জি ভাই, জি ভাই, এটা পাঁচশো টাকা চা দাম ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকলো নাকি?
জি জি ভাই,
মাশাল্লাহ দর্শক, মুন্ডিয়ান দেখেন কতটা অ্যাক্টিভ দেখেন, নর মাদি সেই টাকাটাকিতে ব্যস্ত, একদম মানে বিডিং মুডে আছে। আর আসলে এটার যে কি সাইজ আর কি গেট আপ, এটা স্থির না হলে আপনাদেরকে বুঝাইতে পারব না। আর সরাসরি যারা নেওয়ার আগ্রহ আছে বা আগ্রহী যারা আছেন তারা সরাসরি দেখবেন এই জোড়াটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে, একদম ফ্লোর টাচ বডির। এই সামনে দেখতেছেন যে নর খুব ব্যস্ত, আর এই পাশে আছে মাদিটা, অনেক বড় সড়ো মাশাল্লাহ সাইজ একটা পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
জি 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 অবশ্যই মাস্টার ভাই, ডিম থেকে উঠে আনছি ভাই, ডিমে আছে ইনশাল্লাহ, ডিমে আছে।
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে এখন রানিং ডিমে আছে, তা আবার পোস্টার ছাড়া নিজের ডিম নিজে নিয়ে বসা আছে।
জি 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 ভাই, জি জি, নিজে ডিম নিয়ে পড়ে। জি ভাই,
তো আমার দর্শকের উদ্দেশ্যে জোড়াটা দামটা বলবেন ভাই।
ভাই এটা যদি কেউ পছন্দ হয় ইনশাল্লাহ ভাই, ভাই আমি আলোচনা সামনে রাখলাম, এটা যদি পছন্দ হয় অবশ্যই ভালো লাগলে আমাকে ফোন দিবেন, আমি কমায় রাখবো ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন বাইরে।
জি জি
আমি মাদের একটু আর একটু নাড়ায় চাড়ায় দেখাই, দেখেন আলোচনার সুযোগ রাখছেন ভাই, দাম দর করে নিতে পারবেন।
দেখেন।
সর্বোচ্চ সাইজ গেট আপ মাশাল্লাহ একটা পেয়ার বিগ সাইজের ভিতরে। তো আশা করি দর্শক আপনারা ফোন দিবেন বাইরে, সরাসরি যদি পেয়ারটা দেখেন সত্যিই বলতেছি যে আপনাদের অনেক পছন্দ হবে, ভালো লাগবে মাশাল্লাহ, অনেক বড় সাইজ। মাশাল্লাহ দর্শক একদম পুতুলের মতো সুন্দর দেখতে আরও এক জোড়া কবুতর আমরা দেখতে পাচ্ছি, দামাসিন। দেখেন দুইটা কবুতর একদম সেম প্রিন্ট, আর এটা একটা মাস্টার পেয়ার ভাই।
জি ভাই, বাচ্চা ছিল, বাচ্চা মারা গেছে ভাই, মশা কামড়ে মারা ফেলেছে, ফিরে আসছে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে ফ্রি, যে ফ্রিতে আছে, আশা করা যায় আবার দ্রুত ডিম দিয়ে দিবে।
জি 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 ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম বত্রিশশো টাকা ভাই,
চাওয়া দাম বত্রিশশো, বেচা বিক্রি একদম থাকবে ভাইয়া তিন হাজার টাকা, একদম পড়বো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা রাখবে একদম ভাইয়া। জি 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 আট পেয়ার, আট পেয়ার মাস্টার পেয়ার আছে, বাচ্চা নিয়ে আছে ভাই, ওটা পরে দেখাবো ইনশাল্লাহ।
ভালো লাগে। আরেক জোড়া আছে মাস্টার পেয়ার, সেটাও বাচ্চা সহ আছে বর্তমানে, তো আমরা সেই জোড়াটা ইনশাল্লাহ দেখাবো।
জি জি
আর এই জোড়া কোনো দর্শক যদি নেন একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি ভাইয়া।
ইনশাল্লাহ দেখেন দুই দুইটা বাচ্চা সহকারে এই হলো মাস্টার পেয়ারটা, দামাসিনের আইসবার দামাসিনের সেকেন্ড পেয়ারটা, দুইটা বাচ্চা সহকারে আছে। আমার দর্শকরা চাইলে এই চমৎকার দুইটা বেবি সহ এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাশাল্লাহ। ভাই জোড়াটা দামটা কেমনি কি ভাই?
জি ভাই, এটা চা দাম বত্রিশশো টাকা ভাই।
এটাও চাওয়া দাম বত্রিশশো টাকা, ইনশাল্লাহ নিলে একদম কত রাখবেন ভাইয়া?
জি তিন হাজার রাখা যাবে ভাইয়া।
তিন হাজার টাকা একদম থাকবে।
জি ভাইয়া।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন মাস্টার পেয়ার বর্তমানে চমৎকার দুইটা বেবি আছে মাশাল্লাহ, খাওয়াইছো, এই বেবি সহকারে আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন একদম তিন হাজার টাকায়।
জি ভাইয়া।
দর্শক আমরা আরও এক পেয়ার খুবই চমৎকার কবুতর দেখতে পারতেছি। পায়ে ফেদার না থাকলে তো মোটামুটি মুন্ডি বলা যেত আর কি, রোমান গাল ব্ল্যাক কালারের ভিতরে, আর সম্পূর্ণ সুস্থ সবল মাশাল্লাহ দেখতে পারতেছেন।
জি ভাইয়া।
আর ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর, আর এটা ডিম বাচ্চা করা ভাই, খামার কালেকশন, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
মাদিটা ডিম বাচ্চা করা। জি, খামার কালেকশন এগুলো ভাইয়া, ঠিক আছে ভাই? জি জি
ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাও আবার চাওয়া দাম। একদম কত রাখবেন ভাইয়া?
জি ভাইয়া, একদম তিন হাজার রাখা যাবে ভাইয়া।
একদম রাখা যাবে তিন হাজার টাকা।
জি আঠাশশো দিলাম, আঠাশশো দিলাম ভাই।
আঠাইশশো, মাত্র আঠাইশশো টাকায় এই বিগ সাইজের ব্ল্যাক মুন্ডিয়ানের পেয়ার দিচ্ছে, মানে অবিশ্বাস্য কম দামে।
জি ভাই।
মানে একজোড়া কালারিং গোল্লা টোল্লা এই ধরনের কবুতর বিক্রি করে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা।
গোল্লা ভাই, বোম্বাই, ঠিক আছে, কৃষ্ণ কৃষ্ণ।
তো আঠাইশশো টাকা এই মাস্টার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল আর মাশাল্লাহ কোয়ালিটি দেখতে পারেন খুব হিটে আছে, বিডিং মোডে আছে।
জি জি
নেওয়ার আগ্রহী থাকলে অবশ্যই যোগাযোগ করুন, মাত্র আঠাইশশো টাকা। মাশাল্লাহ দর্শক খুবই চমৎকার দেখতে আরও একটা পেয়ার আমরা দেখতে পারতাছি, রেসার কবুতর, তাই না ভাই?
জি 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 ভাই।
রেসার কবুতর, এই যে গ্রেবার না ভাই, এটা কি বার?
না এটা হয় আপনার ওপাল বার।
ওপাল বার। আচ্ছা, এই ওপাল বার যেটা, এটা কি মাদিটা?
জি জি মাদিটা
আচ্ছা, আর এটা হচ্ছে হোয়াইট বার, হোয়াইট বারটা হচ্ছে নর মাশাল্লাহ।
হোয়াইট বার নটটা। জি ভাই।
আর কালারটা তো দর্শক দেখতেই পারতেছেন চমৎকার। আর এটা ডিম বাচ্চা করছে ভাই, একদম নতুন পেয়ার, এখনো ডিম বাচ্চা করে নাই।
না নতুন পেয়ার একবার ভাই। জি জি জি।
আচ্ছা, ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের।
চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আচ্ছা, দাম দর করার অপশন আছে, ইনশাআল্লাহ ফোন দিবেন, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি
মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা পেয়ার মুন্ডিয়ান দেখতে পারতেছি একদম ব্ল্যাক কালারের ভিতরে। আর কতটা অ্যাক্টিভ দেখেন, একদম ব্রিডিং মোডে আছে নরমাদি। সামনে হচ্ছে নর ডাকতেছে, পিছনে হচ্ছে মাদি, আর এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা মাস্টার পেয়ার।
জি ভাইয়া, জি মাস্টার পেয়ার। জি ইনশাল্লাহ,
যদি কারো পছন্দ হয় চমৎকার জোড়া নিতে পারেন, খুব অ্যাক্টিভ একটা পেয়ার। আর শতভাগ ডিম বাচ্চা করা ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, দাম দর করার অপশন আছে আপনারা তা।
জি জি, নর চেয়ে তো মাদি বড় ভাই, দেখাই পাচ্ছেন আপনি ভাই।
জি জি জি, এই যে নরে এতটা অ্যাক্টিভিটি দেখাইতেছে যে আসলে স্থির হয়ে দাঁড়াইতে পারতেছে না।
জি জি
স্থির স্থির হয়ে দাঁড়াইলে বুঝতে পারতেন যে এটার আসলে সাইজ কি আর গেট আপটা কি। মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে জোড়াটা। আর চাওয়া দাম থাকলে দিলেন না ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দর করতে পারবেন আপনারা।
জি ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন ইনশাআল্লাহ। অনেক বড় সড়ো জোড়াটা মাশাআল্লাহ।
জি
মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা সিঙ্গেল মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে। আর এই সিঙ্গেল মুন্ডির সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ, দাঁড়ায় আছে না বসে আছে বোঝার উপায় নাই। হ্যাঁ দেখেন সুন্দর বিগ সাইজের ভিতরে। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
মাদি ভাই, আটটা মাদি আছে দেখাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি, দেখেন কত বড় সাইজ গেটআপের।
জি আটটা মাদি আছে।
আর আরও একটা মাদি আছে ভাইয়ের, সেই মাদিটা একটু দেখাই আপনাদেরকে। এই যে ভাই দিয়ে রাখছেন অলরেডি, আমি একটু কাছে নিয়ে দেখাই। এটা হচ্ছে ব্লুবার, এটা হচ্ছে ব্লুবার একটা সিঙ্গেল মুন্ডির মাদি।
জি ব্লুবার,
আর ওটা হচ্ছে এটা নতুন না?
এটা রানিং মাদি, নতুন মাদি, রানিং রানিং মাদি ভাই। জি ভাই জি,
আচ্ছা, আর হাতের বামে যেটা ব্ল্যাকের ভিতরে আছে এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
তবে এইটার একটা বিষয় বলি, এই যে দেখেন এটা কিন্তু Andalusian blood line, hundred percent বাচ্চা আশা করা যায় অ্যান্ডালুজিয়ান বাচ্চা পাবেন যদি অ্যান্ডালুজিয়ান মিউটেশন কেউ করাইতে চান।
জি অবশ্যই থাকে। জি জি ভাইয়া,
যাই হোক, আর ব্লুবারটা তো দেখতে পারতেছেন, ব্লুবারটা একদম ইয়াং নতুন, আর দুই দুইটা আছে এখানে, দুইটাই মাদি, যার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ।
কোনটা কয় টাকা দাম থাকবো ভাই?
এই মাদিটা পড়বে চার হাজার পড়বে, একদম চার হাজার টাকা ভাই।
হাতে ডানের যে মাদিটা আছে ব্ল্যাকের ভিতরে, এটা পড়বো চার হাজার টাকা।
জি একদম চার হাজার টাকা ভাই। জি ভাই, এটা একদম ছ হাজার পড়বে ভাই, একদম ছয় হাজার।
আচ্ছা, আর এই যে বাম পাশে যেটা আছে ভাই, আর ব্লুবার যেটা আছে এটা একদম পড়বো ছয় হাজার টাকা।
জি জি
যার যেটা লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুই দুইটা মাদি দেখেন কত বড় সুন্দর সাইজ গেটআপ। মাশাআল্লাহ, আবারও বাচ্চা দেখতে পারতাছেন, দুই দুইটা বেবি আছে একদম মাশাআল্লাহ পুতুলের মতো। এগুলো হচ্ছে এই যে জার্মান_বিউটি হোমা,
জি জি, একটা হোয়াইট ব্ল্যাক বার, একটা ওপাল বার।
একটা উপাল বার একটা ব্ল্যাক বার। দেখেন ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাইয়া, জি
আর এই জোড়ার মাশাআল্লাহ দুই দুইটা বেবি সহ আছে। কোনো দর্শক চাইলে বাচ্চা সহ এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাইজান কেমনে কি দামটা একটু বলেন আমার দর্শকের।
জি, চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, বেচা বিক্রি ভাই একদম একদম সমান সমান কত রাখবেন ভাইয়া?
জি জি, একবার সমান সমান হাজার পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা ফাইনাল।
জি জি ফাইনাল, কারণ ওপাল বারের দাম বেশি ভাইয়া, এই জন্যই আর কিছু না ভাই।
ভাই ওপাল বারের দাম বেশি। আচ্ছা আচ্ছা, ভালো লাগলে দর্শক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে একদম ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ আল্লাহর রহমতে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতর দেখেন, ইংলিশ বারহুমা। এইটা আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, তো দামে দামে বাইর হয় নাই, এই জন্য সেল করে নাই, রাইখা দিয়েছেন, আবারও দেখাচ্ছে।
জি জি না না জি ভাইয়া।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ।
আর এই দুইটাই কিন্তু নর ভাইয়া।
হ্যাঁ সেটা বলতেছি, দুইটা নর, যদি কারো পছন্দ হয় ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন।
জি জি
দামটা কি বলবেন ভাই? না আচ্ছা বলে দেন ভাই।
বল, সমস্যা নাই, বলে দিই ভাই। চা দাম বারো হাজার টাকা চা দাম ভাই।
চাওয়া দাম বারো হাজার টাকা, বেচা বিক্রি একদম থাকবে ভাইয়া, একদম পড়বো দশ হাজার টাকা।
জি ভাইয়া, একদম তো হার বলবো ভাই। নয় হাজার দাম হয়েছে ভাই, বিক্রি হয়নি ভাই।
নয় হাজার টাকা অলরেডি দাম উঠছে, তাও ভাই সেল করে নাই।
জি
যদি দশ হাজার টাকার নিচে সেল করবেন না, এটা হলো ভাইয়ের কথা।
করবো না ভাই, নাহলে মাদি আনবো ভাই, মাদি আমার কাছে আছে এক দুইটা।
জি, তো চাইলে আপনারাও যোগাযোগ করে এই দুই দুইটা বিশাল সাইজের কবুতর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, দেখেন ফুলগুলা দেখেন চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার দেখা এই ভাইয়ের কাছে সর্বোচ্চ বিগ সাইজের ভিতর ক্যারিয়ার হোমা। এর আগে এত বড় এত সাইজ একটা কোয়ালিটির ক্যারিয়ার হোমা দেখি নাই। তো আরও কিছু আছে, আমরা সেগুলো একটু দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ।
জি ভাই,
ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। মাশাআল্লাহ দর্শক, আরও এক পিস সিঙ্গেল বার হোমা, তবে এটা ইয়েলো কালারের ভিতরে, কে সরি ক্যারিয়ার হোমা।
কেরিয়ার হোমার। জি
এটা হলো ইয়েলো কালারের ভিতরে, দেখতে পারতেছেন চমৎকার মাশাআল্লাহ। দেখেন একদম লাল গিয়ার, আর ফুলটা তো দেখতে পারতেছেন। আর এটা হলো সিঙ্গেল একটা নর, তাই না ভাই?
না জি ভাই, জি ভাই।
সিঙ্গেল একটা নর, ইংলিশ ক্যারিয়ার হোমার। যদি কারো লাগে সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর এই নটটা ভাই কেমনে কি ভাই?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম সমান সমান রাখা যাবে ভাইয়া চার হাজার টাকা।
জি একদম সমান সমান চার হাজার ভাই, চার হাজার টাকা। জি
কবুতরের সাইজ গেট আপ দেখবেন দর্শক, কালারটা দেখবেন ইয়েলো কালারের ভিতরে অসাধারণ বিগ সাইজের ভিতরে আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফুলটা একটু কাছ থেকে দেখাই আপনাদের, দেখেন বিগ সাইজের ভিতরে আছে। আসলে দর্শক আমরা হোয়াইট বার এক পেয়ার স্টেসার, হোয়াইট বার এক পেয়ার স্টেসার দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই,
আর কবুতরগুলো খুব ভয় পাচ্ছে। হোয়াইট বার দুইটা কিন্তু ডাবল বার দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর। আর এখানে এই দুইটাই হচ্ছে নর, দুইটাই হচ্ছে নর।
জি ভাই।
যদি কারো সিঙ্গেল নরগুলা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে এই সিঙ্গেল নরগুলা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে সিঙ্গেল নরগুলার দামটা
ভাই সিঙ্গেল সিঙ্গেল দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই।
সিঙ্গেল সিঙ্গেল দাম পড়বো ভাই পঁচিশশো টাকা পার পিস।
জি জি Per piece
আচ্ছা, আর একসাথে যদি দুইটা নর কেউ নেয় ভাই চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে নাকি?
একশো নিলে চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে ভাইয়া। জি ভাইয়া।
সাড়ে চার হাজার টাকা আপনারা পাবেন এই সিঙ্গেল সিঙ্গেল নরগুলা।
আর ডেলিভারি খরচা আমি এর ভিতর দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকার ভিতরে আবার ডেলিভারি চার্জও লাগবে না, একদম ডেলিভারি চার্জ ছাড়া এই সাড়ে চার হাজার টাকায় দুইটা নর নিতে পারবেন।
জি যেখানে পাঠান ফ্রি।
আর সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পার পিস এবং ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জি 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 ভাইয়া।
দেখেন মাশাআল্লাহ। দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল তিন পিস কবুতর এখানে দেখতে পারতেছি। আর এখানে যে তিনটা দেখতেছি তিনটাই হচ্ছে নর।
জি ভাই,
এই যে ব্ল্যাক এক পিস ড্যানিশ দেখেন মাশাআল্লাহ, গলার হাইট গেটআপটা যদি লক্ষ্য করেন আপনারা মাশাআল্লাহ একদম বিশাল হাইটের সিঙ্গেল একটা ব্ল্যাক ড্যানিশের নর। এখানে আছে এক piece single blue magpie Danish, আর এটাও একটা সিঙ্গেল নর।
blue Danish. জি জি
আর এটারও মাশাআল্লাহ গলার হাইট গেটআপ দেখতে পারতেছেন। আর গিয়ার তো বলার কিছু নাই, দুইটারই লাল টকটকা গিয়ার। সাথে আছে মিলিবার, মিলিবার এক পিস স্প্যানিশ গরগরীয় পোটার দেখেন মাশাআল্লাহ, এটাও মাশাআল্লাহ এটাও নর।
জি, মিলিবার গড়গড়ি পটার। জি ভাইয়া, জি
তো সবগুলাই মোটামুটি রানিং নাকি ভাই?
জি ভাই, জি
আচ্ছা, কোন নরটা কয় টাকা দাম থাকবে আর তিনটা নর একসাথে নিলে কয় টাকা রাখবেন ভাই?
ভাই, এই স্পাইস পটাটা পড়বে দুই হাজার পনেরোশো পড়বে একদম ভাইয়া।
পনেরোশো টাকা স্প্যানিশ।
জি ভাইয়া, জি, এটা সেম পনেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা, আর ব্ল্যাক ড্যানিশের নটটা ভাইয়া পনেরোশো টাকা।
জি, এটা পড়বে পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো পড়বে।
আচ্ছা, আর এই যে ভাই ব্লুটা ভাইয়া পঁচিশশো টাকা।
জি, সিঙ্গেল সিঙ্গেল।
এগুলা সিঙ্গেল সিঙ্গেল।
জি
আচ্ছা, পঁচিশশো, পনেরোশো, চার হাজার আর হলো পনেরোশো, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। যদি কোনো ভাই একসঙ্গে নেয় একবার সমান সমান রাখা যাবে ভাইয়া।
একসাথে নিলে ভাই পাঁচ হাজার টাকা, তিন তিনটা নর।
জি ভাইয়া, জি, এটাই ফাইনাল।
আচ্ছা, এটাই ফাইনাল ভাই।
জি ভাই,
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
ডেনিশ ঠোঁট দেখেন কত মোটা,
হুম মোটা এবং হচ্ছে লাল মাশাআল্লাহ, একদম লাল গিয়ার।
গলা হাইট ভালো।
তো আবারও বাচ্চা, তবে এবার হলো সিঙ্গেল বেবি সহ। দেখেন কবুতরগুলো আমরা শো খাঁচাতে নিয়ে আসছি, সিঙ্গেল বেবি সহ আপনারা মাশাআল্লাহ এই লাহোরির পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলে দিবেন এই লাহোরির পেয়ারটা ভাই।
জি ভাই,
আর এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই সামনেটা নর ভাইয়া।
মানে হাতে ডান পাশেরটা হচ্ছে নর আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি, মাদি।
আচ্ছা, এই জোড়া ভাই কেমনে কি ভাই বলেন?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, কবুতর একটু ভয় পাচ্ছে, রিল্যাক্স আসলে দেখামু যে ওই অবস্থা নাই, খুব ভয় ভীতিতে আছে। আমি একটু তারপর নাড়াচাড়া দিই। এটা হচ্ছে নরটা, এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ ডাকতেছে, এই হচ্ছে নর, স্টেনসিল কালারের ভিতরে দেখতেছেন। আর ওই যে পিছনে আছে ওইটাও স্টেনসিল থেকে আসে না, এটা বারটা হলো হোয়াইট
ওইটা ওইটা এসএল থেকে আসা ভাইয়া, বুঝছেন? জি জি জি, হোয়াইট বার আপনি ফ্ল্যাশ বলে ফ্ল্যাশ।
প্লাস বলে না।
জি ভাইয়া,
আচ্ছা, এটা এই জোড়াটা, এটা মাদি, এটা নর, বাচ্চা একটা সহ আছে এখন বর্তমানে।
জি,
একদম কত থাকবে ভাইয়া ফাইনাল ভাই?
একদম পাঁচ হাজার টাকা ভাইয়া।
এটাই একদম থাকবে পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও একটা পেয়ার, এটার সাথেও কিন্তু মাশাআল্লাহ দেখেন বাচ্চা আছে। দেখেন বাচ্চা সহ কিন্তু আজকে বেশ কয়েকটা পেয়ার আপনাদেরকে দেখাইলাম। চাইলে আপনারা এই এক্সিবিশন মিলি কালারের ভিতরে এই যে একটা বাচ্চা অলরেডি করে ফেলাইছে, বাচ্চা সহ আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। আর বাচ্চাটার মশা কামড় দিচ্ছে দুটো একটা দেখা যাচ্ছে। আর অতিরিক্ত মশা এখন সব জায়গাতেই ভাই, শুধু আপনার এইখানে না, মানে সব এলাকাতেই মশা, মশার উৎপাতে বাচ্চা টেকানো কষ্ট।
মশা ভাই, প্রচুর মশা ভাই, বাচ্চা শেষ করে মশা।
যাই হোক দর্শক চাইলে আপনারা বেবিটার সহ এই এক্সিবিশনের পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, মিলি কালারের ভিতরে আছে। ভাই এই পেয়ারটার দামটা কেমনে কি ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, বেচা বিক্রি তারপরও সমান সমান একদম থাকবে তিন হাজার টাকা।
জি জি, সমান সমান রাখা যাবে, তিন হাজার রাখা যাবে। জি ভাইয়া,
মাত্র তিন হাজার টাকায় মিলিবার এক্সিবিশন, তা আবার বাচ্চা সহ। দর্শক বাচ্চা সহ এই মিলিবার এক্সিবিশন নিতে পারবেন। আর বাবা মার মাশাআল্লাহ ঠোঁট শেপটা একটু যদি লক্ষ্য করেন আপনারা, অনেক মোটা লং রেঞ্জ।
চমৎকার ভালো ভাই, সবচেয়ে বড় কথা ভাই।
জি ভাই, আর দেখেন, আর ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি জি
দর্শক মাল্টেজ দেখেন, হ্যাঁ ব্ল্যাক তো অ্যাভেলেবেল দেখি, কিন্তু এরকম লাল টকটকা লাল এটা কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখি না। হাতে ডানে হচ্ছে নর ভাই, আর বামে যেটা আছে সেটা হচ্ছে মাদি, আর এখন সামনেরটা মাদি।
জি ভাইয়া, জি সামনেটা বাদে এখন।
সর্বোচ্চ মানে হাইট গেট আপ মাশাল্লাহ, বিশাল সাইজের, পা দেখালে মাথা দেখানো যায় না এরকম একটা অবস্থা। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। ভাই কেমনে কি ভাই, বয়স কেমন চলতেছে?
জি ভাই, এটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই। জি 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 ইনশাল্লাহ।
মাস্টার পেয়ার না? আচ্ছা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, সর্বোচ্চ সাইজ গেট আপ মাশাল্লাহ দেখতে পারতেছেন।
জি, নরের চেয়ে মাদি বড় হবে দেখেন ভাই।
হ্যাঁ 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 ভাই, বা কেমনে কি দামটা বলেন তো ভাইয়া?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ, একদম না।
একদম না, আলোচনার সুযোগ আছে।
তবে লাল লাল কালারের ভিতরে মাল্টেসটা অসাধারণ কিন্তু লাগতেছে মাশাল্লাহ। আর এটা কিন্তু এখনও কিন্তু প্রপারলি গেট আপ নিয়ে দাঁড়ায় নাই, গেট আপ নিয়ে দাঁড়াইলে বুঝতে পারতেন যে এটা আসলে কতটা বড় মাশাল্লাহ।
আরেকটা মাদি আছে সিঙ্গেল, এটা বিক্রি করে দিই ভাই।
মাদি বাই দিয়ে দিয়ে দিয়েছেন এখানে। আর এটা দেখেন মাশাল্লাহ, এটারও তো হাইট, আর মানে নরে সারছে কেবল, অলরেডি কিন্তু সে বিডিংয়ের জন্য প্রস্তুত।
জি মিলিবার দশ কিলো হয়েছে মাত্র তো।
দর্শক ক্লিয়ার হয়ে গেছে একদম, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিব, যার প্রমাণে যে মাত্র ভাই নরটা দিল এখানে, মাদিটা দিল, দেওয়ার সাথে সাথে বিডিংয়ের জন্য প্রস্তুত।
এটা হাইট চমৎকার হাইট ভাই।
আর এটারও মাশাআল্লাহ অনেক হাইট ভাই। এটা এই সিঙ্গেল মাদিটা কেমনে কি ভাই?
পঁচিশশো চাওয়া দাম ভাই, সমান সমান রাখা যাবে একবারে।
পঁচিশশো চাওয়া দাম, একদম রাখা যাবে দুই হাজার টাকা।
জি সমান সমান একদম দুই হাজার টাকা। জি ভাইয়া,
এই সিঙ্গেল মাদিটা একদম দুই হাজার টাকা রাখা যাবে। তবে যার যেটা ভালো লাগে অবশ্যই বাইরে ফোন দিবেন। আর প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক গলার হাইট। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আর্ট এঞ্জেল।
জি
আমরা ব্ল্যাক গোল্ড আর্চ এঞ্জেল এবং বিভিন্ন কালার কালো দেখাই, কিন্তু এই যে রেড কালারের ভিতরে এবার এটা কি ভাই স্পেঞ্জেল বলে নাকি ভাই?
জি জি
স্পেঞ্জেল কালারের ভিতরে আর্ট এঞ্জেল এই প্রথম আমি মনে দেখতেছি ভাইয়ের কাছে। আর দুইটি হচ্ছে চুইটাল, ডান পাশেরটা হচ্ছে মা নর, সামনেরটা হচ্ছে এখন বাম পাশেরটা হচ্ছে মাদি।
চুটাল ন। জি ভাইয়া, মাদি,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাস্টার পেয়ার ভাইয়া।
এটা মাস্টার পেয়ার না? মাশাআল্লাহ, এটা হলো মাস্টার পেয়ার। কোনো দর্শক চাইলে জোড়াটা নিতে পারেন, একদম ইউনিক একটা কালেকশন। ছোটো করে দামটা বলেন ভাই।
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম চার হাজার টাকা হলে বিক্রি করব।
জি সমান সমান চার হাজার বিক্রি করবো ভাইয়া। জি,
দেখেন একটা ইউনিক কালার কালেকশন আর্ট এঞ্জেলের ভিতরে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ড্যানিশ সোয়াবিন আটা এটাকে বল নাম।
ড্যানিশ সয়াবিন আর্ট এঞ্জেল বলে না?
জি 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 জি,
দর্শক, আমরা green neck green neck Budapest দেখতেছি ভাইয়ের কাছে। তবে যেই এটা দেখতেছি এটার কিন্তু সাথে একটা বেবি আছে এই পেয়ারটার সাথে মাশাল্লাহ। ভাই এই যে সামনে যেটা আছে এটা কি নটটা না?
জি, এটা নটটা ভাইয়া, মাদিরা।
আর এটা হচ্ছে মাদিটা।
জি ভাইয়া, এ ফার্স্ট ডিম বাচ্চা করা ভাই, প্রথম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা প্রথমবার ডিম বাচ্চা করা একটা জোড়া দেখেন, আর খুবই চঞ্চল, মানে বের হওয়ার জন্য অস্থির।
জি জি,
বাচ্চা সহ আছে, আপনারা আমার দর্শকরা চাইলে কিন্তু বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা বাচ্চা সহ, তারপর দাম দর করার অপশন আছে, ইনশাল্লাহ আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন।
জি, বাচ্চা সহ। জি ভাইয়া। জি
দেখেন গ্রিন নেক বুদাপেস্ট বাচ্চা সহ মাশাল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুব চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতেছি। ভাই কি দেখতেছি আমরা ভাই?
জি ভাই, স্ট্রবেরি ভাই।
স্ট্রবেরি না, হোয়াইট কালার ভিতরে একদম দেখতে পাচ্ছেন লাল টকটকা গিয়ারের, ডানেরটা মাদি বামেরটা নর।
জি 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 ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা, এটা আপনার ডিম বাচ্চা করা রানিং ভাই।
জি, একদম পঁচিশশো পড়বে ভাইয়া, পঁচিশশো টাকা।
ছোটো করে দামটা বলেন তো ভাই। একদম পড়বো ভাই পঁচিশশো টাকা, এটাই ফাইনাল ভাই।
জি ভাইয়া, এটাই ফাইনাল।
একদম পঁচিশশো টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার হোয়াইট কালার স্ট্রবেরি কবুতরের রানিং পেয়ারটা। আর গিয়ারগুলোতে তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারের ভিতরে আছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একজোড়া রেসার কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ব্লু বার্লেস এবং দুইটা হচ্ছে চুইটাল, দুইটার চোখ শেপ সব কিছু মিলে মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। ব্লু বার্লেস এক পেয়ার রেসার, এখানে ডানের হচ্ছে নর ভাই না, এই যে সামনেরটা, পিছনেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া। জি মাদি রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, আর ডিম বাচ্চা, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম পারছে ভাই। জি জি জি,
আচ্ছা আচ্ছা, অলরেডি আবার ডিম দিছে।
জি জি, হাত পেতেছিল তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
চা দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো টাকা, বেচা বিক্রি একদম ভাইয়া একদম রাখা যাবে বাইশশো টাকা।
জি, একদম বাইশশো টাকা হবে ভাই, বাইশশো টাকা। জি জি,
দেখেন অসাধারণ এক জোড়া রেসার কবুতর, ব্লু বারলেস কালারের ভিতরে আছে এবং চুইটাল। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক বিশাল বড় বিগ সাইজের আমরা সিঙ্গেল আরও এক পিস শৌকিং দেখতে পারতাছি। সাইজ গেট আপটা দেখেন মাশাআল্লাহ, দাঁড়ানোর get up set up quality দেখেন। এটা সিঙ্গেল নর না আমাদের ভাইয়া?
সিঙ্গেল নর ভাই এটা, যে বড় পেটের বাচ্চা এটা ভাই, দশ কিলো হয়েছে মাত্র।
সিঙ্গেল নর। এটা মানে এই যে এর আগে যে আমরা মাস্টার পেয়ারটা দেখেছিলাম ওইটার বেবি এইটা।
জি ভাই, দশ কিলো হয়েছে মাত্র ভাইয়া।
এটা কয় ফেদার চলতেছে ভাই? দশক কি হয়ে গেছে না?
জি জি,
আচ্ছা, এটা সিঙ্গেল নর। কত চাচ্ছেন ভাই?
চা দাম বত্রিশশো টাকা ভাইয়া, একদম পঁচিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম বত্রিশশো টাকা, বেচা বিক্রি ভাই একদম একদম পঁচিশশো টাকা ফাইনাল।
জি জি ইনশাল্লাহ।
একদম পঁচিশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির মাশাআল্লাহ দেখতে পারতেছেন। কেবল দশম কমপ্লিট করা হয়েছে, এখনও জোড়া দেওয়া হয় নাই।